হ্যালো ভিউয়ার্স, আমি প্রিয়াঙ্কা, Chalk Talk English চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। আমি কিন্তু এখন ডিসকাস করতে যাচ্ছি যে আজ আজ যে প্রাইমারি টেট হয়ে গেল তার ইংলিশ কোয়েশ্চেনগুলো নিয়ে, শুধুমাত্র ইংলিশ কোয়েশ্চেনগুলো নিয়েই আমি আলোচনা করব। ইংলিশের যে পেডাগজিগুলো আছে সেগুলো কিন্তু সেগুলোতে কিন্তু আমি যাচ্ছি না। তো প্রথমে যে প্যাসেজটা এসেছিলো সেটা নিয়ে আলোচনা করছি। তো প্যাসেজ একটা এসেছিলো, তোমরা নিশ্চয়ই পড়ে নিয়েছো প্যাসেজটা। তো এটা কিন্তু ছিল যে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি ফিজিক্সে যে নোবেল প্রাইজ পেয়েছেন তার একটা কথোপকথন এক ব্যক্তির সাথে ফোনে, সেই কনভারসেশনটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আমরা প্যাসেজটা পড়ে নিয়েছি, এবার কোয়েশ্চেনগুলো সলভ করছি যে রাইট আনসার কোনটা হবে। The phrase behind the scenes refer to work done. তো বিহাইন্ড the scene আমরা জানি, বিহাইন্ড the scene মানে হচ্ছে পর্দার আড়ালে বা পেছনে যেটা হয়, ঠিক আছে। তো এটা কি হবে, তার মানে কি এই ব্যাপারটা বোঝা যাচ্ছে যে এটা ওপেনলি হচ্ছে না, ওভার্টলি মানে ওপেনলি, তার মানে এটাও হচ্ছে না, পাবলিকলি মানেও কি যেটা খোলামেলাভাবে সেটাও হচ্ছে না, আনরিজার্ভডলি তো এখানে হচ্ছেই না। তাহলে রাইট আনসার কিন্তু হবে অপশন নাম্বার সি, সারেপটিশিয়াসলি। সারেপটিশিয়াসলি মানে হচ্ছে সিক্রেটলি বা গোপনভাবে, তাহলে রাইট আনসার অপশন সি। এবার যাচ্ছে সিক্সটি টুতে কি আছে, in the brief telephonic conversation Adam Smith stated that Annie L Hillier must have felt that it is a regular humdrum affair to receive the prize. She was overwhelmed on receiving the prize. Receiving the prize was a very mundane affair. Receiving the prize made her feel disturbed. তাহলে অ্যাডাম স্মিথ কি বলেছে এটা যে অ্যানি অ্যানি এল হিলিয়ার নোবেল প্রাইজটা পাওয়ার পর তার ফিলিংসটা কী ছিল, সেটা সে কি বলেছিল এটা যে কোনো সাধারণ ব্যাপার, তেমন কোনো ব্যাপার নেই এই প্রাইজ পাওয়ার মধ্যে, নাকি সে ওভারওয়েলমড হয়েছিল। তো আমরা কিন্তু এখানে নাকি সে ডিস্টার্ব হয়েছিল। তো আমরা কিন্তু রাইট আনসার দেবো অপশন নাম্বার বি, কারণ সে ওভারওয়েলমড হয়েছিল, সে কিন্তু আনন্দিত হয়েছিল। আমরা কিন্তু প্রথম দিকে যে প্যাসেজটা শুরু হতেই দেখতে পাই এই কথাগুলোর মাধ্যমে বোঝা যায় যে সে কিন্তু ওভারওয়েলমড ছিল। এই যে এই লাইনগুলোতে আমরা পাই যখন সে ফোন করে এবং ফোন কলটা ফোন কলের কথাটা সংক্ষেপে অ্যাডাম স্মিথ বলে, she describes how special she describes the how special it feels to receive the prize. তার মানে কি সে স্পেশাল ফিল করছে এই প্রাইজটা পেয়ে, and how her research into the overtones of light which she revealed in the nineteen eighties continues to excite her. তাহলে এই কথাগুলোর মাধ্যমেই কিন্তু বুঝতে পারছি যে সে কিন্তু ওভারওয়েলমড ছিল ব্যাপারটা নিয়ে, খুবই আনন্দিত ছিল, উচ্ছ্বাসিত ছিল, ঠিক আছে।
তাহলে রাইট আনসার কিন্তু অপশান নাম্বার বি। এবার যাচ্ছে সিক্সটি থ্রিতে কি আছে? Explore new things with it. Exploration based learning helps children learn through. এটা প্যাসেজের কথা, কিন্তু এটা কিন্তু মানে একটা পেডাগজিক্যাল কোয়েশ্চেন। তো এক্সপ্লোরেশন বেসড লার্নিং মানে অনুসন্ধান ভিত্তিক শিখন যেটা আছে সেটা শিশুরা কিসের মাধ্যমে শেখে? এক্সকারশন, রিফ্লেকশন, রট মেমোরাইজেশন নাকি কিউরিওসিটি অ্যান্ড এনকোয়ারি? মানে শিক্ষামূলক ভ্রমণের মাধ্যমে, নাকি রিফ্লেকশন মানে চিন্তনের মাধ্যমে, নাকি রট মেমোরাইজেশন মানে বারবার রিপিটেশনের মাধ্যমে বা মুখস্থ বিদ্যার মাধ্যমে, নাকি কিউরিওসিটি অ্যান্ড এনকোয়ারি? বোঝাই যাচ্ছে যে একজনের মধ্যে অনুসন্ধানমূলক শিখন তখনই জাগবে যখন তার মধ্যে কিউরিওসিটি থাকবে, কোনো কিছুকে জানার অনুসন্ধিৎসা থাকবে, এনকোয়ারি ভাব থাকবে, তখনই কিন্তু তার মধ্যে এক্সপ্লোরেশন বেসড লার্নিংটা হবে। ঠিক আছে, এবার যাচ্ছে সিক্সটি ফোর। সিক্সটি ফোরে কী আছে? Overtone as used in the passage refers to. তো আমরা কিন্তু ওভারটোন কথাটা প্যাসেজে পেয়েছি। তো ওভারটোন কি? ওভারটোন একটা ফিজিক্সের ব্যাপার, এই প্যাসেজে কিন্তু ফিজিক্সের কথাই লেখা আছে। তো ওভারটোন মানে কি? ওভারটোন মানে তোমরা গুগলে সার্চ করতে পারো ওভারটোন ইন ফিজিক্স, এর মানেই হচ্ছে option number B, any frequency higher than the fundamental frequency. Basic frequency থেকে যে হায়ার লেভেলের ফ্রিকোয়েন্সি সেটাই কিন্তু ওভারটোন। ওভার কথাটার মাধ্যমেও কিন্তু যেটা বোঝা যাচ্ছে। এইটুকু কমন সেন্স মানে কাজে লাগিয়েও কিন্তু আনসারটা মানে করতে পারতে তোমরা পরীক্ষার হলে। ঠিক আছে, এবার যাচ্ছি সিক্সটি ফাইভে কী আছে? I recall that you are on the Nobel committee. The correct alternative of voice change of the given line should read as. তাহলে এই লাইনটির ভয়েস চেঞ্জ কী হবে? তো এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। তো আমরা কি জানি কমপ্লেক্স সেন্টেন্সে বেশিরভাগ ক্ষেত্রে যে কোনো মানে প্রিন্সিপাল ক্লজ না হলে সাবঅর্ডিনেট ক্লজের যে কোনো একটিকে আমরা প্যাসিভে করতে পারি, বা অনেক সময় দুটোকেই প্যাসিভ করা হয়। তো এক্ষেত্রে দেখো একটিকে প্যাসিভ করা হয়েছে, আরেকটিকে কিন্তু নর্মাল রাখা হয়েছে। তো আমরা দেখি এখানে প্রথম প্রিন্সিপাল ক্লজটা কি আছে? I recall. Principal clause আছে I recall মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমরা প্রথম দিকটা আগে দেখি, যত তাড়াতাড়ি আনসার করা যায় পরীক্ষার হলে এই মানে তার বুদ্ধি কিন্তু হচ্ছে কিভাবে অপশনগুলোকে বাদ দেওয়া যায়। তাহলে দেখো I recall it is being তো হবেই না, প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে এখানে বিং আসতো, তাহলে এটাও হচ্ছে না, কাটা যাচ্ছে। তাহলে থাকছে it is R ইট ওয়াজের মধ্যে। এবার দেখো এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে ইট ইজটাই হচ্ছে রাইট আনসার, বাকিগুলো না পড়লেও চলবে। It is recalled by me, তারপর দেখো এই সাবঅর্ডিনেট ক্লজকে সেম রাখা হয়েছে, এখানে কিন্তু পাস্ট ছিল, এখানে কিন্তু পাস্টেই আছে you were on the Nobel committee, তার মানে কি সি রাইট আনসার। এবার যাচ্ছি সিক্সটি সিক্সে, কি আছে? দুটো স্টেটমেন্ট দেওয়া আছে, কোনটা কারেক্ট আমাদের বলতে হবে, প্যাসেজের মধ্যে থেকে কিন্তু এগুলো দেওয়া আছে। I understand that you are taking a class when you heard that you have received the Nobel Prize. Statement টুতে আছে I comprehend that you are teaching your students when you learned of having received the Nobel Prize. তো এই দুটো স্টেটমেন্টের মিনিং কিন্তু একই, একটু ঘুরিয়ে পেঁচিয়ে আলাদা করা হয়েছে। আন্ডারস্ট্যান্ড মানে যা, কম্প্রিহেন্ড মানেও কিন্তু তাই। মানে আমরা প্যাসেজে পড়েছি এটা যে যখন তিনি শোনেন যে নোবেল প্রাইজ পেয়েছেন তিনি, তখন কিন্তু তিনি স্টুডেন্টদের পড়াচ্ছিলেন। তো দুটোর মিনিং সেম, তার মানে কি দুটোই কারেক্ট, তার মানে অপশান নাম্বার সি হয়ে যাচ্ছে right answer. Statement one and two are true. এবার যাচ্ছে সিক্সটি সেভেনে কি আছে? Deluged as given in the passage is a or an verb, adverb, preposition, interjection. তো এটা কিন্তু রাইট আনসার হবে অপশান নাম্বার এ ভার্ব। দেখো সেন্টেন্সটা কি আছে, সেন্টেন্সটা মানে কোথায় ব্যবহার করা হয়েছে ডিলিউসটাকে আমরা দেখি, তাহলে বুঝতে পারবো যে এটা কেন ভার্ব হলো। সেন্টেন্সে কোথায় ডিলিউসটা ব্যবহার করা হয়েছে, ডিলিউসটা ব্যবহার করা হয়েছে ইউ আর ডিলিউসড এই রকমভাবে লেখা ছিল, এখন আমি খুঁজেও পাচ্ছি না লাইনটা, ইউ আর ডিলিউসড। আচ্ছা এই তো আছে, I gather that it must all be a fairly overwhelming thing to happen and you are deluged. দেখো ইউ আর ডিলিউসড মানে এটা প্যাসিভে আছে, you are deluged by someone এরকম বোঝাচ্ছে, তার মানে কি প্যাসিভে আছে, ইউ আর ডিলিউসড ভার্বের পর মানে পাস্ট পার্টিসিপাল ফর্মে আছে, তার মানে কি পাস্ট পার্টিসিপাল ফর্মে আছে মানে কি ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম, তাহলে ডিলিউসটা কিন্তু অবশ্যই ভার্ব ফর্মে একটা, ঠিক আছে। তাহলে সিক্সটি সেভেনের রাইট আনসার কিন্তু option number A verb. Sixty এইটে কী আছে দেখে নিই। It seems such a wonderful combination of the head and the hands. Use of head and hands pedagogically refers to, এটা বোঝাই যাচ্ছে হ্যাঁ head and hands, rote learning, learning by thinking, learning by thinking and doing, learning by doing. দেখো হেড অ্যান্ড হ্যান্ডস, হেড মানে কি থিঙ্কিং, হ্যান্ড মানে কি ডুইং, তাহলে কি হচ্ছে learning by thinking and doing. Option number C কিন্তু হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। সিক্সটি নাইনে কি আছে? It was not expected and not predicted, choose the correct alternative for the above sentence. তো এটাও ভীষণ easy, it was neither expected nor predicted, এটা এক্সপেক্টেডও না প্রেডিক্টেডও না, তার মানে কি এই মানে এইদার নেইদার নর দিয়ে করতে হবে। অপশান নাম্বার এ হয়ে যাচ্ছে কারেক্ট। বাকি অপশানগুলো কিন্তু মানে এইদার অর্থ হচ্ছেই না, যেহেতু এটা নেগেটিভ সেন্টেন্স, আর বাকিগুলো তো হচ্ছেই না, কোনোভাবে মিনিংই হচ্ছে না।
এবার যাচ্ছি সেভেন্টি নাম্বারে। সেভেন্টি নাম্বারে কী আছে? তার আমার আরেকটা প্যাসেজ শুরু হয়ে গেলো। আর এই প্যাসেজ, আগের প্যাসেজটা কিন্তু একটু টাফ ছিল, কিন্তু পরের প্যাসেজটা কিন্তু মানে আমাদের সে ছোটোবেলা থেকেই গল্পটা শুনে আসছি, সেই রাখাল বালকের গল্প, ঠিক আছে? তো সেটাই কিন্তু দেওয়া হয়েছে এখানে। তো ফার্স্ট কোয়েশ্চেন কি আছে সেভেন্টি নাম্বারে? Antic as refer to in the passage means. আমি কিন্তু এই অ্যান্টিক দিয়ে হয় আমার পেইড মক ব্যাচে অথবা আমার আমি যে মক টেস্টগুলো গ্রামারের উপর করাই সেখানে কিন্তু এই অ্যান্টিক কথাটার মিনিং দিয়ে একটা কোয়েশ্চেন করা ছিল। দেখো অ্যান্টিক থেকে কোয়েশ্চেন চলে এসেছে। তো অ্যান্টিক মানে কি বোঝাচ্ছে? তো অ্যান্টিক মানে ট্রিক্স বোঝায় বা অড বোঝায়। Antic as refer to in the passage means means kind behaviour, optimistic behaviour, foolish, outrageous or amusing behaviour or pessimistic behaviour. Right answer কিন্তু হবে option number C, foolish, outrageous or amusing behaviour. মানে কোনো কারোর সাথে ট্রিক্স করা বা অড ব্যবহার করা, আউটরেজিয়াস অর অ্যামিউজিং ব্যবহার করা, কারোর সাথে ফান করা, সেটা কিন্তু অ্যান্টিক হবে, ঠিক আছে? আমি করিয়েছিলাম এই অ্যান্টিক এবং এই অ্যান্টিকের ডিফারেন্স নিয়ে একটা কোয়েশ্চেন করে করেছিলাম। সেদিন ডাব্লিউবিসিএসেও দেখলাম, আগের দিন আমি আমার পেইড মক ব্যাচে অ্যাডজাঙ্ক্ট দিয়ে একটা কোয়েশ্চেন দিয়েছিলাম, সেটা দেখলাম প্রিলিমসে কোয়েশ্চেন দিয়ে দিয়েছে যে অ্যাডজাঙ্ক্ট মানে কি, মানে অ্যাডিশনাল, সেই সিনোনিম থেকে কোয়েশ্চেনটা দিয়ে দিয়েছে। তো তোমরা প্র্যাকটিস করতে থাকো, অবশ্যই প্রচুর প্র্যাকটিস করলে অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু কমন পড়ে যাবে। সেভেন্টি ওয়ানে কি আছে? The herdsman try to fool the villagers because. তো হার্টসম্যান ট্রাই টু মানে সেই রাখাল বালক ভিলেজার্সদের কিসের জন্য বোকা বানাচ্ছিল? He wanted to disturb them, he wanted to derive some fun, he wanted to company, he wanted to show them how careful he was. তো আমরা জানি এটা কিসের জন্য সে করেছিল, সে একটু মজা নেওয়ার জন্য করেছিল। অপশন নাম্বার বি হয়ে যাচ্ছে কিন্তু কারেক্ট আনসার। এবার যাচ্ছে সেভেন্টি টুতে কী আছে? In an open and unashamed manner, this phrase is used in the passage means. এই যে মিনিংটা দেওয়া আছে এর একটা ওয়ার্ড আমাদের প্যাসেজের মধ্যে আছে যার মিনিং এই এই কথাগুলো। তো এটার মানে কি হবে? ডিজেক্টেডলি, অ্যাকচুয়ালি, ব্ল্যাটেন্টলি নাকি রিয়েলি? রাইট আনসার কিন্তু হবে অপশন নাম্বার সি, ব্ল্যাটেন্টলি, ঠিক আছে? মানে ওপেনলি, নির্লজ্জভাবে ওপেনলি কোনো কিছু করা, সেটা হচ্ছে ব্ল্যাটেন্টলি। এবার সেভেন্টি থ্রিতে কী আছে? No one rushed to the lad's aid as they felt he was fooling them. তো আর স্টেটমেন্ট টুতে কী আছে? No one turned up to help the lad as they were tired of his antics. তো দুটোর মিনিং কিন্তু এখানেও সেম, মানে প্রথমটাতে বলতে চেয়েছে no one rushed to the lad's aid, মানে কেউ ছেলেটিকে বাঁচাতে আসেনি কারণ They felt he was fooling them, তারা কি ভেবেছিল যে মানে সে তাদের বোকা বানাচ্ছে। আর দ্বিতীয়তে দ্বিতীয় স্টেটমেন্ট এটাই দেওয়া আছে, ছেলেটিকে বাঁচাতে কেউ আসেনি কারণ তারা টায়ার্ড হয়ে গিয়েছিল, ছেলে ছেলেটার এরকম ট্রিক্সে এরকম মজা করার ব্যাপারটাতে তারা টায়ার্ড হয়েছিল, তারা বিরক্তি হয়েছিল বা ক্লান্ত ক্লান্ত হয়ে গেছিলো। তো দুটোর মিনিং একই, তার মানে এখানেও কিন্তু দুটোই কারেক্ট। তার মানে কি অপশান নাম্বার এ হয়ে যাচ্ছে correct, statement one and two are true. এবার সেভেন্টি ফোরে কী আছে দেখে নিই। Finding something or someone, the the phrasal verb for the quoted expression is calling out, yelling out, looking forward, looking for. তো রাইট আনসার কিন্তু হবে option number D, looking for. এটাও আমি কোনো একটা মক টেস্টে বলেছিলাম, লুকিং আপ যখন ডিকশনারিতে ওয়ার্ড খুঁজতে হয় তখন লুকিং আপ, লুকিং ইনটু হচ্ছে ইনভেস্টিগেট করা, লুকিং ফর মানে হচ্ছে কোনো কিছু খোঁজা। তো মনোযোগ দিয়ে কিন্তু সব মক টেস্টগুলো অবশ্য অবশ্যই দেখবে, মানে কখন কোথা থেকে কমন পড়ে যাবে সেটা কিন্তু মানে বলা মুশকিল। তো সব যদি প্র্যাকটিস করতে থাকো অবশ্যই কমন পড়বে। তো সেভেন্টি ফোরের ডি হচ্ছে কারেক্ট আনসার। সেভেন্টি ফাইভে কী আছে? The villagers hoped that their warning would dissuade the lad. If the above sentence is rewritten without altering the meaning, what will be the correct option? তো রাইট আনসার কি হবে এখানে? দেখো, the villagers তো হোপড that, প্রথমটাতে আমরা টেন্সটাকে দেখি হোপড that past tense আছে, their warning would dissuade the lad, তার মানে এটা এটাও পাস্ট টেন্সে আছে। এবার দেখি এই ক্ষেত্রে কি করা হয়েছে, এদিকে পাস্ট টেন্স কিন্তু এটাকে প্রেজেন্ট টেন্স করে দেওয়া হয়েছে, তার মানে এটাও হচ্ছে না। এটাকে উইল করে ফিউচার টেন্স করা হচ্ছে, এখানে প্রেজেন্ট করা হয়েছে, মিনিং চেঞ্জ হয়ে গেল। উড আছে, ওয়াজ আছে, তার মানে দেখো পরেরটাতেও ইজ আছে। তাহলে দেখো সেন্টেন্সের মিনিং যদি নাও বোঝো, এইগুলো দিয়ে কিন্তু আমরা সেন্টেন্সটাকে মানে কারেক্ট অপশন করতে পারি। কি বুঝতে পারছি আমরা? দেখো প্রত্যেকটাতে আলাদা আলাদা দেওয়া আছে, আমরা তো প্রেজেন্ট করতে পারি না, সেন্টেন্সটা আছে পাস্টে, আমরা কি করে প্রেজেন্ট করব? তো বাকি অপশনগুলো তো হচ্ছেই না, তাহলে রাইট আনসার কিন্তু হবে C, that their warning would dissuade the lad was what the villagers hoped. বাকিগুলো প্রেজেন্ট করে দেওয়া হয়েছে। ঠিক আছে, এবার যাচ্ছি সেভেন্টি সেভেন্টি সিক্সে। An old man came forward to comfort him. Comfort as used in this line can be replaced with, মানে কমফোর্টের এখানে মিনিং কি, মানে একটা সিনোনিম চেয়েছে। তো কমফোর্ট করা মানে কি, কাউকে সান্ত্বনা দেওয়া। তাহলে রাইট আনসার কী হবে? কনসোল। অপশান নাম্বার এ হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। এটা আমরা মানে সচরাচর ব্যবহার করতেই দেখি কনসোল করা। কনগ্র্যাচুলেট তো হবেই না। কমব্যাট মানে কি? কমব্যাট মানে হচ্ছে বাধা দেওয়া বা যুদ্ধ করা। কমপ্লিমেন্ট মানে কি? প্রশংসা করা। তার মানে কি কমফোর্ট মানে হচ্ছে কনসোল করা বা সান্ত্বনা দেওয়া। এবার যাচ্ছি সেভেন্টি সেভেনে কী আছে?
None turned up because they felt that he was still joking is an example of. তো এটা রাইট আনসার কিন্তু হবে ডাবল সেন্টেন্স। এটা ডাবল সেন্টেন্স কেন হলো জানো? প্রথমত এটা একটা মানে কম্পাউন্ড বলা যেতে পারে, কিন্তু কম্পাউন্ডের মধ্যে এটা ডাবল সেন্টেন্স। প্রথমত কম্পাউন্ড সেন্টেন্স কখন হয়? যখন প্রিন্সিপাল ক্লজগুলোকে কোনো কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত করা হয়। তো প্রথমে আমরা দেখব এগুলো কি প্রিন্সিপাল ক্লজ। দেখো নান টার্নটা প্রিন্সিপাল ক্লজ মানে কি কারো উপর ডিপেন্ড করে না। এই সেন্টেন্সগুলোকে এই কনজাংশনগুলো বাদ দিলেও দেখো এরা নিজেরা কিন্তু মানে মানে এরা কিন্তু কারো উপর ডিপেন্ড করছে না, ইন্ডিপেন্ডেন্ট ক্লজ এগুলো। নান টার্নড আপ, আমরা যদি বলি নান টার্নড আপ, এটা কিন্তু আমরা প্রিন্সিপ মানে এটা কিন্তু আমরা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ হিসেবে ব্যবহার করতে পারি, একটা সেন্টেন্স আলাদা। They felt, এটাও কিন্তু একটা কি প্রিন্সিপাল ক্লজ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। তারপর দেখো হি ওয়াজ স্টিল জোকিং, এটাও আমরা আলাদাভাবে বলতে পারি এগুলোকে ছাড়া। তাহলে প্রত্যেকটা কিন্তু এখানে প্রিন্সিপাল ক্লজ। তো এই সেই হিসাবে এটা কম্পাউন্ড সেন্টেন্স হতে পারে, প্রিন্সিপাল ক্লজকে এখানে কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত করা হয়েছে। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যখন কম্পাউন্ড সেন্টেন্সগুলোর মধ্যে দুটো আমরা দুটো কোঅর্ডিনেটিং কনজাংশন পাবো, তখন সেক্ষেত্রে সেটা হয়ে যাবে ডাবল সেন্টেন্স। দেখো মানে আমাদের প্রিন্সিপাল ক্লজ তো হতেই হচ্ছে, প্রিন্সিপাল ক্লজ প্লাস দুটো কোঅর্ডিনেটিং কনজাংশন, তাই কিন্তু এখানেও আছে। এগুলো সবগুলোই প্রিন্সিপাল ক্লজ হচ্ছে, সাথে because একটা কোঅর্ডিনেটিং কনজাংশন আর that একটা কোঅর্ডিনেটিং কনজাংশন। তাই রাইট আনসার কিন্তু এটা হবে option number D, double sentence, যেটা আমার মনে হচ্ছে। এবার অফিসিয়াল আনসার কি দিলে বোঝা যাবে যে রাইট আনসার কোনটা হবে। ঠিক আছে, এবার যাচ্ছে সেভেন্টি এইটে কি আছে? A wolf sneaking amongst the flock. Flock is, আমি সেদিন যে মক টেস্ট দিয়েছিলাম প্রাইমারি টেটের ওপর, সেখানে কিন্তু বলেছিলাম যে এইগুলো পড়তে হবে, কোনটা কোন মানে কোনটা কোন নাউন বা কোন পার্ট অফ স্পিচ। কোয়েশ্চেন কিন্তু তাই এসেছে, পার্ট অফ স্পিচ কোনটা বা কোন নাউন। দেখো ফ্লোক দিয়েছে, আমি সেখানেও একটা কালেকটিভ নাউন দিয়েছিলাম ফ্যামিলি সম্ভবত আমার মক টেস্টে। তো এখানে এসেছে ফ্লোক থেকে, ফ্লোকটা কিন্তু অবশ্যই একটা কি collective noun, option number B হয়ে যাচ্ছে কারেক্ট। এবার যাচ্ছে সেভেন্টি নাইনে, the moral of the story is. তো এই স্টোরিটার একটা মোরাল কি, নীতি কথা কি বলা যেতে পারে এই স্টোরিটা থেকে? Do not believe cowboys, অবশ্যই এটা না, সমস্ত কাউবয়েজকে আমরা বিশ্বাস করবো না, সেটা হতে পারে না। নান ডিসবিলিভস এ লায়ার, তো এটাও ভুল, ডিসবিলিভস আছে এখানে, তাহলে এটাও হচ্ছে না। লায়ার্স are always successful, এটাও হচ্ছে না। Liars are always exposed, option number D কিন্তু কারেক্ট। ঠিক আছে, মানে মিথ্যাবাদীরা সবসময় ধরা পড়েই যায়, শেষ পর্যন্ত এক্সপোজ হয়ে যায় তাদের আসল রূপ, ঠিক আছে? তো ডি নাম্বার কিন্তু কারেক্ট। এবার যাচ্ছি এইটটিতে কী আছে? A good piece of writing in English involves, এটাও পেডাগজি, তবু আমি এইটটি পর্যন্ত করাচ্ছি, বাকিগুলো পেডাগজির কোয়েশ্চেন আমি আর যাচ্ছি না তাতে। A good piece of writing in English involves in incorrect punctuation, বুঝতেই পারছো এটা তো অবশ্যই হবে না। Ideas, presentation and coherence, flowery language, illegible handwriting, তাহলে এগুলো একটাও হচ্ছে না সিতে, বোঝা যাচ্ছে যে অপশন নাম্বার বি হয়ে যাচ্ছে কারেক্ট। কোনো কিছু লিখতে গেলে অবশ্যই কি হতে হবে, তার আইডিয়া থাকতে হবে, কিভাবে প্রেজেন্ট করছি সেটা থাকতে হচ্ছে, আর কোহেরেন্স, কোহেরেন্স মানে যেটা বলছি আগের একটা লাইন বললাম তার সাথে পরের লাইনের মিনিং থাকতে হবে, তারপরের সাথে লাইনের মিনিং থাকতে হবে, মানে একটার পর একটা রাইটিংটা যাতে পরপর লাইনগুলো মিলে যেন একটা মিনিং হয়, মানে একটা লাইন লিখলাম তারপরের সাথে কোনো সংযোগ নেই সেটা হবে না, সেটাকে বলে কোহেরেন্ট বা কোহেরেন্স, ঠিক আছে? তো এই এই কোয়েশ্চেনগুলো তোমরা মিলিয়ে নাও যে তোমাদের কতগুলো কারেক্ট হলো, বাকি আমাদের ওয়েট করতে হবে অফিসিয়াল আনসার কির ওপর। Thank you for watching, tata.